আসসালামু আলাইকুম, welcome to Applex. Applex থেকে আমি মোহাম্মদ দিন ইসলাম। বরাবরের মতো আগামীকাল মঙ্গলবারের অফার নিয়ে আসছি। সময় একদম নাই আমাদের হাতে, তবে চমৎকার কিছু প্রাইস আছে আজকে। আপনারা যেখানে বলেন যে অফার দিই না, আজকে অবশ্যই অফার নিয়ে আসছি। অফারটা দেখার জন্য পুরো ভিডিও দেখবেন। মাঝে মাঝে কিছু ফোনে আচমকা প্রাইস আসবে, যেমন iPhone thirteen hundred percent battery health চলে আসছে, iPhone fourteen hundred percent battery health চলে আসছে। সেই সাথে দেন আইফোন ষোলো প্রো ম্যাক্স, আইফোন ষোলো, iPhone fifteen plus, iPhone fourteen plus, iPhone thirteen, কতগুলা বক্স সহ একদম ব্র্যান্ড নিউ, একবার দুইবার চার্জ দেওয়া ফোন আছে। সেই সাথে ইউজড ফোন আমাদের কাছে একদম ইলেভেন থেকে ষোলো প্রো ম্যাক্স পর্যন্ত ইউজড ফোন আছে এবং নতুন ফোন এই দেন অনেকগুলো আছে। আজকের ভিডিওটা অনেকদিন পরে মনে হয় একটু ধামাকা হইতে যেতেছে। প্রাইসগুলা একটু প্রাইস শুরু করে দেই, যেহেতু সময় কম। আপনারা শুধু প্রাইসটার দিকেই খেয়াল করবেন না, সেই সাথে আমরা বেস্ট কোয়ালিটি ইনশিওর করতেছি। যেহেতু আপনারা আমাকে বিশ্বাস করেন, আমাদের অ্যাপেলেক্সকে বিশ্বাস করেন, সেই জন্যে আমি একটু ভালো কোয়ালিটি আপনাদেরকে ভালো প্রাইস দেওয়ার চেষ্টা করতেছি। আপনারা জানেন আমরা শুধু আইফোন সেল করি, অ্যাপেলেক্স শুধু আইফোন সেল করে, এই কারণে আমাদের কাছে সবগুলা মডেল, সবগুলা কালার, ভেরিয়েন্ট অনুযায়ী অ্যাভেলেবেল থাকে। এই জন্য আমরা ভালো প্রাইসে কিনতেও পারি, ভালো প্রাইসে বিক্রিও করতে পারি। তবে ভালো প্রাইস বলতে ভালো পণ্য ভালো প্রাইসে বিক্রি করি, এটুকু ইনশাল্লাহ আমরা অ্যাপেলেক্স থেকে কন্টিনিউ করতেছি, আগামীতেও করবো ইনশাল্লাহ। প্রাইস শুরু করে দিই, প্রথমে একদম দামাকে একটা প্রাইস দিই। হ্যাঁ, আইফোন ষোলো pro max hundred percent battery health, মাত্র সাতত্রিশ বার চার্জ দেওয়া। আরেকটা আছে সাতবার চার্জ দেওয়া। দুইটা ফোন সেম প্রাইসে দিয়ে দিছি। আইফোন ষোলো pro max hundred percent battery health, official fully এখনও ওয়ারেন্টি আছে, সাতবার এবং একশো কত সাতত্রিশ বার চার্জ দেওয়া। দুইটা ফোন সেম প্রাইস পাবেন, ডেজার্ট হওয়ার কারণে একটু বেশি দাম। যাই হোক, এক লক্ষ তেত্রিশ হাজার টাকায় আইফোন ষোলো pro max U S A version, full box সহ, হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথ এবং হান্ড্রেড পার্সেন্ট নতুন আনটাচ কন্ডিশন আছে ফোনগুলা। এই অফারটা শুধুমাত্র আগামীকাল মঙ্গলবারই অ্যাভেলেবেল থাকবে। নিতে চাইলে রাতে বুক করে ফেলতে পারেন, সকালে এসে নাও পাইতে পারেন। যাই হোক, আইফোন ষোলো প্রো ম্যাক্স সিঙ্গাপুর ভার্সন একটা আছে আমাদের কাছে, হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথ, মাত্র আঠারো বার চার্জ দেওয়া। এটা প্রাইস থাকবে আগামীকাল মাত্র এক লক্ষ চুয়াল্লিশ হাজার টাকা। সিঙ্গাপুর ভার্সনের নতুন দাম অনেক বেশি, সেই হিসাবে যারা নতুন ফোন কিনবেন এই ফোনটা নিয়ে নিতে পারেন। মাত্র আঠারো বার চার্জ দেওয়া মানে এটা এখনও নতুন। যাই হোক, এক লক্ষ চুয়াল্লিশ হাজার টাকায় ফুল বক্স সহ ব্র্যান্ড নিউ কন্ডিশনের আইফোন ষোলো প্রো ম্যাক্স, একদম চমৎকার একটা প্রোডাক্ট। আইফোন ষোলো হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথ, একবার চার্জ দেওয়া। এটা আমাদের কাছে এসে একবার চার্জ দেওয়া হয়েছে, এখনও ফুললি এক বছরের ওয়ারেন্টি আছে। ব্র্যান্ড নিউ ইনটেক নিলে যা, এটা তাই আছে। প্রাইস ব্র্যান্ড নিউর এক লাখ দুই হাজার টাকা, সেখানে এটার প্রাইস থাকতেছে মাত্র বিরানব্বই হাজার টাকা। বিরানব্বই হাজার টাকা আইফোন ষোলো ব্র্যান্ড নিউ ইনটেক কন্ডিশনের একটা ফোন আছে, একবার চার্জ দেওয়া শুধু। এটা এক পিসি আছে এবং আরেকটা আছে ছয়বার চার্জ দেওয়া, হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথ, এটা প্রাইস থাকবে নব্বই হাজার টাকা। পিঙ্ক কালার, যারা নাকি পিঙ্ক কালার খুঁজতেছেন তারা নিতে পারেন, এবং নতুন যারা খুঁজতেছেন এই ফোনগুলো নতুন নেওয়ার এটা নেওয়া সেম। তারপরে আইফোন ষোলো আরও দুইটা ইউনিট আছে হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথের। এই দুইটা ফোনও অফিসিয়াল ওয়ারেন্টি এখনও মনে হয় এগারো মাসের মতো আছে, চার্জিং টাইমও কম আছে, হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথ আছে। এই দুইটা ফোনের প্রাইসে থাকতেছে আগামীকালের জন্য মাত্র অষ্টআশি হাজার টাকায়। অষ্টআশি হাজার টাকায় ষোলো বক্স সহ মার্কেটে সম্ভবত নয়, আপনারা খুঁজে দেখেন ইনশাল্লাহ। আজকে আমি ভালো প্রাইস করার চেষ্টা করতেছি, করবো ইনশাল্লাহ। তারপরে ষোলো প্লাস ফুল বক্স সহ, আমরা কিন্তু ইদানিং বক্স সহ প্রোডাক্ট একটু বেশি করতেছি, যদিও আপনারা ভিডিওতে দেখতে পারেন না, আমাদের অনেক কাস্টমার সারাদিন থাকে নেওয়া যায়। যা আছে আজকে স্টকে তা প্রাইস দিতেছি, আগামীকাল আরও স্টক আসবে ইনশাল্লাহ। আইফোন ষোলো হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথের একটা আছে, এটা প্রাইস থাকবে আগামীকাল মাত্র আটানব্বই হাজার টাকায়। আইফোন ষোলো হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথ এবং নাইনটি এইট পার্সেন্ট ব্যাটারি হেলথের এই ফোনটা থাকবে ছিয়ানব্বই হাজার টাকা। এই দুইটা ফোনও দুইটাই আছে শুধু, এই জন্য যারা নাকি নতুন ফোন খুঁজতেছেন তারা এই ফোনগুলো নিয়ে নেবেন, কারণ আপনি যখন সতেরো সিরিজ আসবে এই সিরিজগুলো যখন নাকি এক্সচেঞ্জ করবেন আপনার তেমন লস হবে না। আইফোন ফিফটিন প্লাস আমাদের কাছে আছে তিনটা ইউনিট, তিনটা ইউনিট আমি একদম একটা স্টার্টিং প্রাইস দিয়ে দিই। হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথ আছে, eighty nine percent battery health আছে, হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি আছে, দুইটা হান্ড্রেড আছে, একটা এইটি নাইন আছে। যাই হোক একদম এক্সাক্ট প্রাইস করার চেষ্টা করি। Hundred percent battery health full box সহ আমাদের কাছে প্রাইস থাকবে বিরাশি হাজার টাকায় এবং এইটি নাইন পার্সেন্ট ব্যাটারি হেলথের ফুল বক্স সহ প্রাইস থাকবে উনাশি হাজার টাকায়। তারপরে আমাদের কাছে ফিফটিন আছে, আইফোন ফিফটিন ফুল বক্স সহ দুইটা আছে, দুইটাই hundred percent battery health, price থাকবে আগামীকালের জন্য মাত্র পঁচাত্তর হাজার টাকায়। পঁচাত্তর হাজার টাকায় ফিফটিন ফুল বক্স সহ হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথ মার্কেটে কোথাও নাই, খুঁজে দেখেন ইনশাল্লাহ। আজকে আমি বলছি ভালো প্রাইস দিব, ভালো প্রাইস দিতেছি। এই প্রোডাক্টগুলো নিতে হইলে সকালেই আসতে হবে অথবা রাতে বুক করা লাগবে, সম্ভবত কালকে আইসা পাবেন না। আবার ভুল বুঝছেন না যে আমরা অফার দিই মনে হয় প্রোডাক্ট থাকে না, হ্যাঁ অবশ্যই প্রোডাক্টগুলো আছে ইনশাল্লাহ আছে, আপনারা নিতে পারবেন যদি আগে আগে বুক করে ফেলেন। iPhone fourteen plus, fourteen plus box আছে দুইটা ইউনিট আমাদের কাছে, একটা seventy eight percent battery health, কিন্তু কন্ডিশনটা একটু যদি হয় একবারে নতুনের মতো কন্ডিশন, কিন্তু ব্যাটারি হেলথ কম আছে সেভেন্টি এইট, এই জন্য এটার প্রাইস থাকবে মাত্র পঞ্চান্ন হাজার টাকায়। Fourteen plus one twenty eight G B, fourteen plus eighty eight percent battery health, এটা ফুল বক্স সহ আছে, এটা eighty eight percent battery health, এটা প্রাইস থাকবে আমাদের কাছে ষাট হাজার টাকায় মাত্র, একদম ফোরটিনের দামে আইফোন ফোরটিন প্লাস। তারপরে ফোরটিন আছে অনেকগুলা, ফোরটিন ফুল বক্স সহ আমাদের কাছে স্টার্টিং থাকবে পঞ্চান্ন হাজার থেকে, যেহেতু অনেকগুলা প্রায় সবগুলো দিতে পারতেছি না। এরপরে আমাদের কাছে আইফোন ষোলো প্রো ম্যাক্স সিঙ্গাপুর ভার্সন একটা ইউনিট আছে, two fifty six G B, hundred percent battery health, মাত্র আটষট্টি বার চার্জ দেওয়া। এটা প্রাইস থাকতেছে আগামীকালের জন্য মাত্র এক লক্ষ আঠাইশ হাজার টাকায়, একদম টোটালি ব্র্যান্ড নিউ কন্ডিশনের। তারপরে আইফোন ষোলো pro two fifty six G B, একশো সাতচল্লিশ বার চার্জ দেওয়া, এটা প্রাইস থাকতেছে মাত্র এক লক্ষ সতেরো হাজার টাকা। এটা স্ক্রিনে হালকা স্ক্র্যাচ আছে, এই জন্য দাম কমায় দিছি আমি, কিন্তু প্রচুর তাড়াতাড়ি বলতে হইতেছে, মিসিং হইতে পারে, একটু কষ্ট করে বুঝে নিন।
একদম সময় নাই হাতে, এই জন্য দ্রুত করতে হইতেছে। যাই হোক, আইফোন ষোলো একটা আছে, two fifty six G B, hundred percent battery health. এটাতে এই যে এখানে একটু ডেন্ট থাকার কারণে টু ফিফটি সিক্স জিবি আপনি পাবেন ওয়ান টোয়েন্টি এইট জিবির দামে মাত্র। ওয়ান টোয়েন্টি এইট জিবি থেকে আরও কমই মনে হয়, আটানব্বই হাজার টাকাই পাবেন ষোলো plus two fifty six G B, hundred percent battery health. তারপরে fifteen pro two fifty six G B, eighty seven percent battery health, এটা ফুল ফ্রেশ আছে। এটা প্রাইস থাকতেছে আমাদের কাছে পঁচানব্বই হাজার টাকা আগামীকাল মঙ্গলবারের অফারে, একদম ধামাকা অফার দিয়ে একটা। হ্যাঁ, ফোরটিন প্রো ম্যাক্স, এটা ধামাকা না, আসলে এই প্রোডাক্টটাই ধামাকা। এটাকে যদি এক লাখ টাকাও দেই কেউ না কেউ নিয়ে নিবে। iPhone fourteen pro max golden colour product একদম নাই মার্কেটে এবং অথেন্টিক ফুল বক্স হয়েছিল। আমাদের পাশের শপ থেকেই ইনটেক কিনে নিয়েছিল, উনি বক্সটা পাইতেছে না, এই জন্য এটা দেওয়া গেছে। এবং টোটালি আনটাচ নতুনের মতো কন্ডিশন বিদায় আমরা একটু বেশি দাম দিয়ে কিনতে হয়েছে। নাইনটি পার্সেন্ট ব্যাটারি হেলথ আছে, দুবাই ভার্সন। এটা প্রাইস দিতেছি একদম ফ্ল্যাট প্রাইস পঁচানব্বই হাজার টাকা। পঁচানব্বই হাজার টাকায় এই একটা ইউনিটের পরে আরেকটা ইউনিট দেওয়া সম্ভব না। তারপরে iPhone fourteen pro two fifty six G B, hundred percent battery health, hundred percent battery হেলথের একটা ইউনিটই আছে। এই ফোনটাও আমরা এটার সেম প্রাইসে বিক্রি করতে পারি চাইলে, তবে হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথ আমরা আগামীকালের জন্য তিরানব্বই হাজার টাকা প্রাইস করে দিছি। Two fifty six G B, hundred percent battery health. iPhone fifteen two fifty six G B একটা ইউনিট আছে আমাদের কাছে, eighty seven percent battery health. এটা প্রাইস থাকতেছে একদম ওয়ান টোয়েন্টি এইট জিবির দাম চুয়াত্তর হাজার টাকা। এরপরে মোস্ট সেলিং ডিভাইস, আমি হাঁফাই দিতেছি আসলে সম্ভব না, সারাদিন দোকানদারি করছি, কাস্টমারের সাথে কথা বলছি, আর এখন নাই সময়, এর মধ্যে আমার প্রাইস করতে হইতেছে। কষ্ট নিয়েন না প্লিজ, আমি চেষ্টা করতেছি আপনাদেরকে ভালো প্রাইস করার। iPhone fourteen pro two fifty six G B আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এবং ওয়ান টেরাবাইট একটা ইউনিট আছে। টু ফিফটি সিক্স জিবি আমাদের কাছে স্টার্টিং থাকবে আশি হাজার টাকা থেকে শুরু এবং ওয়ান টেরাবাইট একটা ইউনিট আছে, একটা ইউনিট আমরা আগামীকালের জন্য মাত্র পঁচাশি হাজার টাকাই করে দিলাম। iPhone fourteen pro one terabyte একটা ইউনিট আছে। তারপরে এখানে আছে একটা ফোরটিন প্লাস, পঁচাশি পার্সেন্ট ব্যাটারি হেলথের এই ফোরটিন প্লাসটা, এটাও ফুল ফ্রেশ আছে, এটা মাত্র পাবেন আটান্ন হাজার টাকায়। তারপরে আমাদের কাছে আইফোন ফোরটিন, আইফোন ফোরটিনের হিউজ স্টক আছে। আইফোন ফোরটিন কিন্তু আমরা সব থেকে বেশি সেল করতেছি একটাই কারণ যে আইফোন ফোরটিনটা নতুন সিরিজ, এই নতুন সিরিজটাতে তেমন কোনো ইস্যু নাই। আমরা চেষ্টা করি বারবারই বলি যে একটু নতুন সিরিজ নেওয়ার চেষ্টা করবেন, পারলে অবশ্যই নতুন কিনবেন আইফোন, কিন্তু যদি পুরান কিনেন একটু নতুন সিরিজ কিনবেন, আশা করি কোনো ইস্যু হবে না ইনশাল্লাহ। এর মধ্যে আইফোন ফোরটিন আমাদের বেস্ট সেলিং ডিভাইস এবং বাংলাদেশের সব থেকে ভালো প্রাইস আমাদের কাছেই আছে, মাত্র ফোরটিন একান্ন হাজার থেকে স্টার্টিং, একান্ন হাজার থেকে ছাপ্পান্ন হাজারের মধ্যে ম্যাক্সিমাম ডিভাইস পেয়ে যাবেন। এবং কিছু কিছু আছে ব্যাটারি হেলথ হান্ড্রেডের কাছাকাছি, ওগুলোর প্রাইস আরেকটু বেশি হবে। আইফোন ফোরটিন আমাদের কাছে সম্ভবত সব কালার আছে অ্যাভেলেবেল। তারপরে আইফোন থার্টিন প্রো বলছিলাম, আইফোন থার্টিন প্রো আমাদের কাছে এই যে দেন ফোরটিন প্রো এবং thirteen pro hundred percent battery health, zero time চার্জের এই ফোনগুলো আমাদের কাছে চলে আসছে। এবং two fifty six G B iPhone thirteen pro hundred percent battery health দুইটা ইউনিট আছে আমাদের কাছে। এই দুইটা ইউনিটের প্রাইস থাকবে শুধুমাত্র ছেষট্টি হাজার টাকা করে। ছেষট্টি হাজার টাকা iPhone thirteen pro hundred percent battery health পাওয়া যাবে না আশা করি। যাই হোক, তারপরে আমাদের কাছে আছে থার্টিন প্রো, অনেকগুলা ইউনিট আছে। এই যে থার্টিন প্রো আমাদের কাছে স্টার্টিং থাকবে ওয়ান টোয়েন্টি এইট জিবি মাত্র ছাপ্পান্ন হাজার টাকা থেকে শুরু। ছাপ্পান্ন হাজার থেকে ষাট হাজারের মধ্যে ওয়ান টোয়েন্টি এইট জিবি সবগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন এবং টু ফিফটি সিক্স জিবি ষাট থেকে তেষট্টির মধ্যে সবগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ। iPhone thirteen pro max two fifty six G B eighty seven percent battery health, totally নতুনের মতো আছে। এই ফোনটা নিতে পারবেন আমাদের কাছে মাত্র একাত্তর হাজার টাকায়। তারপরে আমি এখান থেকে একটু থার্টিনে চলে আসি। থার্টিনও আমাদের কাছে মোস্ট ডিমান্ডিং একটা প্রোডাক্ট এবং থার্টিনের স্টকটাও মাসাল্লাহ ভালো আসছে। ব্যাটারি হেলথ যদি বলি, আমাদের কাছে ব্যাটারি হেলথ সেভেন্টি এইট থেকেই শুরু এবং থার্টিন আমাদের কাছে স্টার্টিং থাকবে আগামীকাল মঙ্গলবারের অফারে মাত্র তেতাল্লিশ হাজার টাকা থেকে শুরু। তেতাল্লিশ হাজার থেকে ছেচল্লিশ হাজারের মধ্যে অলমোস্ট সবগুলোই পেয়ে যাবেন। যেগুলো বক্স অথবা হান্ড্রেড পার্সেন্টের কাছাকাছি ব্যাটারি আছে ওগুলো আরেকটু বেশি লাগবে। এরপরে আইফোন টুয়েলভ প্রো ম্যাক্স, এই যে থার্টিন কিন্তু অনেকগুলো, হ্যাঁ থার্টিন অনেকগুলো, সবগুলো হাতে নেওয়া সম্ভব না, মোটামুটি সব কালার আছে। তারপরে twelve pro max, twelve pro max আমাদের কাছে ওই যে thirteen pro, fourteen pro, twelve pro max hundred percent battery health, zero টাইমের ফোনগুলা সম্ভবত শুধু আমাদের কাছেই আছে এবং প্রাইসও আলহামদুলিল্লাহ ভালো আছে এবং ইউএসএ ভার্সন, ইউএসএ ভার্সন সেই সাথে twelve pro max hundred percent battery health আমাদের কাছে ওয়ান টোয়েন্টি এইট জিবি বাষট্টি হাজার টাকা এবং টু ফিফটি সিক্স জিবি পঁয়ষট্টি হাজার টাকায় পেয়ে যাবেন। Hundred percent battery health, zero time charge এবং রেগুলার যে ফোনগুলো আছে যেগুলার ব্যাটারি হেলথ আপনার আশি থেকে শুরু করে এইটটি সেভেন পর্যন্ত আছে, ওই প্রোডাক্টগুলো আমাদের কাছে স্টার্টিং থাকবে পঞ্চান্ন হাজার থেকে শুরু ওয়ান টোয়েন্টি এইট জিবি এবং টু ফিফটি সিক্স জিবি আটান্ন হাজার থেকে শুরু আইফোন টুয়েলভ প্রো ম্যাক্স। তারপরে iPhone twelve pro, iPhone twelve pro আমাদের কাছে সব কালার আছে, দেন গোল্ড, হোয়াইট, ব্লু, ব্ল্যাক সব কালার আছে অ্যাভেলেবেল। আইফোন টুয়েলভ প্রো আমাদের কাছে ওয়ান টোয়েন্টি এইট জিবি তেতাল্লিশ হাজার টাকা থেকে শুরু, তেতাল্লিশ থেকে ছেচল্লিশের মধ্যে মোটামুটি সবগুলোই আছে প্রায়। এবং টু ফিফটি সিক্স জিবি সাতচল্লিশ হাজার থেকে পঞ্চাশ হাজারের মধ্যে সবগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ। তারপরে আইফোন টুয়েলভ, আইফোন টুয়েলভের স্টক তো আমরা দিতেই পারি না, অল্প কিছু স্টক আছে, এখানে কিছু আছে। এই যে আমাদের ধরেন আমাদের যে অ্যাপেল এক্সের যেই পরিমাণে চাহিদা কাস্টমারের এই প্রোডাক্টগুলা, তাদের তুলনায় অনেক কম স্টক আমাদের কাছে আছে। এই জন্য এই স্টকগুলো নিতে গেলে অবশ্যই একটু সকালে আসতে হবে। যদি সকালে না আসেন বিকেলের দিকে সবগুলো স্টক হয়তো থাকবে না, আপনারা মনক্ষুণ্ণ হইতে পারেন। কষ্ট নিয়ে যদি একটু সকালে আসেন তাহলে পাবেন ইনশাল্লাহ। আইফোন টুয়েলভ আমাদের কাছে দেখেন টোটালি ফ্রেশ কন্ডিশনের আইফোন এই টুয়েলভগুলা প্রাইস থাকতেছে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় one twenty eight G B starting এবং টু ফিফটি স্টার্টিং মাত্র উনচল্লিশ হাজার টাকায়। তো যারা নাকি আইফোন টুয়েলভ নেবেন একটু যাচাই বাছাই করে দেখবেন ইনশাল্লাহ। আইফোন টুয়েলভের স্টক অত ভালো হয় না, তবে আমরা যথেষ্ট চেষ্টা করছি ভালোটা নিয়ে নেওয়ার। তারপরে আইফোন ইলেভেন, আইফোন ইলেভেনের স্টক আরও কম, নাই বললেই চলে। আইফোন ইলেভেনের প্রাইস বরাবরের মতোই একত্রিশ হাজার থেকে স্টার্টিং, একত্রিশ হাজার থেকে তেত্রিশ হাজারের মধ্যে সবগুলা ইউনিট পেয়ে যাবেন ইনশাল্লাহ। আইফোন ইলেভেন প্রো মাত্র একটা ইউনিট আছে, এটা কত? Two fifty six G B, eighty nine percent battery health, এটা প্রাইস থাকবে মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকায়। এই ছিল আমাদের আজকের ইউজড ফোনের। এবং এখন নতুন ফোন, নতুন ফোনের কিন্তু অনেক প্রাইস বাড়ছে, হ্যাঁ একটু যাচাই বাছাই করে আসেন প্লিজ। এবং প্রতিনিয়ত প্রাইস বাড়ে। আমাদের যে স্টকটা আছে, আপনারা জানেন যে আমরা অ্যাপেলেক্স এখন সব থেকে বেশি ফোকাস দিয়েছি নতুনের দিকে। প্রথমেই বলছি, যদি সম্ভব হয় নতুন ফোন কেনার চেষ্টা করবেন, নতুন ফোনে কোনো ইস্যু নাই, কোনো ইস্যু হয়ও না। আচ্ছা, ষোলো প্রো ম্যাক্স আমাদের কাছে অস্ট্রেলিয়ান ভার্সন আছে, দুবাই ভার্সন আছে, সিঙ্গাপুর ভার্সন আছে, ইউকে ভার্সন আছে। চারটা ভার্সনে প্রোডাক্ট মার্কেটে নাই বললেই চলে কারো কাছে, আমাদের কাছে আছে ইনশাল্লাহ। ইউএসএটা আমরা বিক্রি করতেছি না, ইউএসএটাতে ইস্যু আছে, ইস্যু থাকার কারণে মানে নতুন ফোনগুলোতেই অনেক সময় লক চলে আসে, এই জন্য ইউএসএর এই মডেলটা আমরা একটু কম বিক্রি করতেছি। আবার এটার চেয়ে বড় কথা হচ্ছে ইউএসএ মডেলের দাম অনেক বেশি বাইরে গেছে, যার কারণে সেল করতেছি না। আপনাদের যদি লাগে দেওয়া যাবে ইনশাল্লাহ। আচ্ছা, আমি প্রাইস দেই আইফোন ষোলো প্রো ম্যাক্স যদি ইউকে ভার্সন নেন প্রাইস থাকবে মাত্র একান্ন হাজার টাকায় আইফোন ষোলো প্রো ম্যাক্স। এবং দুবাই ভার্সন যদি নেন তাহলে নিতে পারবেন তিপ্পান্ন হাজার টাকায়, এক লক্ষ তিপ্পান্ন হাজার টাকায় দুবাই ভার্সন আইফোন ষোলো প্রো ম্যাক্স। দুবাই ভার্সন কিন্তু পাওয়া যায় না খুব একটা, দুবাই ভার্সন যথেষ্ট ভালো। ওয়ারেন্টি ক্লেম করার জন্য বাংলাদেশের বেশিরভাগ প্রোডাক্ট দুবাইতেই যায়। যাই হোক, ওয়ারেন্টি নেওয়া সহজ। দুবাইটা তিপ্পান্ন হাজার টাকায় পাবেন এবং অস্ট্রেলিয়ান পাবেন আমাদের কাছে চুয়ান্ন হাজার টাকায়, সিঙ্গাপুর পাবেন আমাদের কাছে ছাপ্পান্ন হাজার টাকায়। এই যে প্রাইসটা দিছি না, এই প্রাইসটাও কিন্তু স্টেবল থাকার সম্ভাবনা খুব কম। যতক্ষণ আমার ঘরের স্টকটা থাকবে ততক্ষণ দেওয়া সম্ভব, এবং মার্কেটে যদি স্টেবল থাকে এই প্রাইসে দেওয়া সম্ভব। এই জন্যে একটু আগে আগে আসলে পাবেন, দেরি হয়ে আসলে হয়তো স্টকটা থাকে না মার্কেটে, তখন সাপ্লায়াররা দাম বাড়ায় দেয়, আমরাও বাধ্য হয়ে দাম বাড়াইতে হয়। তারপরে আইফোন ষোলো প্রো, ষোলো প্রো আমাদের কাছে আছে Singapore version one twenty eight G B এক লক্ষ তেত্রিশ হাজার টাকায় এবং টু ফিফটি সিক্স জিবি এক লক্ষ তেতাল্লিশ হাজার টাকায়। তারপরে আইফোন ফিফটিন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে Singapore version iPhone fifteen one twenty eight G B ছিয়াশি হাজার টাকায়, একদম ফ্ল্যাট রেট, মার্কেটে একদম নাই বললেই চলে স্টকটা। আমাদের কাছে যেহেতু আছে এবং আগামীকাল আরও আসতেছে, আপনি ছিয়াশি হাজার টাকায় আইফোন ফিফটিন পাবেন। তারপরে আইফোন থার্টিন, আইফোন থার্টিন আমাদের কাছে ভরপুর স্টক আছে এবং Singapore version official free warranty সহ প্রাইস থাকতেছে মাত্র তেষট্টি হাজার টাকায় আইফোন থার্টিন। এই ফোনগুলা, এই নতুন ফোনগুলা যা কিনবেন সবগুলোর সাথেই one year free official warranty claim করতে পারবেন, কোনো রকম হিডেন চার্জ লাগবে না। আমরা অ্যাপেলে শুধু আইফোন নিয়ে যেহেতু কাজ করি, এই জন্য আমাদের টিমটাও মাশাআল্লাহ অ্যাপেল দিক থেকে খুব ভালো বুঝে, আপনাদেরকে সহযোগিতা করতে পারবো ইনশাল্লাহ। আপনারা ফোন কিনলে, যদি আইফোন কিনেন, অন্য ফোন কিনলে যেখান থেকে খুশি কিনতে পারেন, যদি আইফোন কিনেন আমাদের টিমের সাথে কথা বলে আমাদের কাছ থেকেও কিনতে পারেন, অন্য হান থেকে কিনতে পারেন। তবে আমাদের টিমের সাথে যদি কথা বলেন আপনার ন্যূনতম অভিজ্ঞতাটা হলেও চলে আসবে, যেন আপনি না ঠকেন। আমাদের কাছ থেকে যদি ফোন কেনেন প্রত্যেকটা ফোনই আপনাকে একদম যাচাই বাছাই করে ওয়ারেন্টি ক্লেম করে সমস্ত কিছু দেখায়া তারপর আপনার কাছে বিক্রি করবে ইনশাল্লাহ। আমাদের প্রত্যেকটা ছেলেই অ্যাপেল এক্সপার্ট, যেহেতু আমরা শুধু অ্যাপেল নিয়ে কাজ করি। এবং আমাদের শপটাও মাশাল্লাহ বড়, ছয়শো তেত্রিশ স্কোয়ার ফিট, এবং এই শপটা আঠারোশো স্কোয়ার ফিট হইতেছে শুধু আপনাদের কারণেই। যারা নতুন ফোন কিনেন, গ্যাঞ্জাম পছন্দ করেন না, তাদের জন্য বাংলাদেশের সব থেকে বড় অ্যাপেলের একটা স্টোর হইতেছে অ্যাপেলেক্স। আগামী মাসেই গ্র্যান্ড লঞ্চিং হইতেছে ইনশাল্লাহ। সে তখন আরও বড় পরিসরে ভালো অফার দিব ইনশাল্লাহ। চেষ্টা করতেছি কন্টিনিউ বাংলাদেশের সব থেকে ভালো প্রাইস করার, যেহেতু প্রোডাক্ট কোয়ালিটি ভালো, এত ভালো প্রাইস করা সম্ভব না। তবু আজকে যে প্রাইস করছি একটু খোঁজ নিয়ে দেখেন, বাংলাদেশের সব থেকে ভালো প্রাইস করছি। তাহলে আগামীকাল মঙ্গলবার চলে আসুন।